গাজীপুর জেলার কালিয়াকৈর থানার শফিপুর পশ্চিমপাড়া আদর্শ সমাজের উদ্যোগে মাদক বিরোধী এক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। Channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
শনিবার বিকেলে গাজীপুর জেলার কালিয়াকৈর থানার শফিপুর পশ্চিমপাড়া আদর্শ সমাজের উদ্যোগে মাদক বিরোধী সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সমাবেশে সভাপতিত্ব করেন শফিপুর পশ্চিমপাড়া আদর্শ সমাজের সভাপতি ও নয় নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মোহাম্মদ আহাদ আলী মুন্সি। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও কালিয়াকৈর পৌর শ্রমিক দলের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ এ কে আজাদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ আবুল হোসেন, মোহাম্মদ মতিউর রহমান, রফিকুল ইসলাম, মোহাম্মদ বাদশাহ, শামসুল আলম, শফিকুল ইসলাম, মোহাম্মদ ফরহাদ এবং গাজী রায়হান রবিন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা তাদের বক্তব্যে বলেন, শফিপুর সহ আশেপাশের এলাকাগুলোতে মাদক সেবন ও বিক্রির মাত্রা ভয়াবহভাবে বৃদ্ধি পেয়েছে। স্থানীয় কিছু বাড়ির মালিক এবং তাদের সন্তানরা মাদক ব্যবসার সঙ্গে জড়িয়ে পড়েছে। রাতে বহিরাগত মাদকসেবী ও ক্রেতা বিক্রেতাদের অবাধ চলাচল বেড়ে চলেছে। তারা প্রতিটি পরিবারের সদস্যদের সচেতন হওয়ার আহ্বান জানান, যেন কেউ মাদকের ভয়ানক ছোবলে আক্রান্ত না হয়। এছাড়া বক্তারা জানান, কালিয়াকৈর থানার বিভিন্ন এলাকায় বিশেষ করে মৌচাল মধ্যপাড়া, ডালজোড়া, শ্রীফলতলী, ফুলবাড়িয়া, চাপাইর ও সূত্রাপুর ইউনিয়নের প্রায় প্রতিটি গ্রামে ইয়াবা, গাঁজা, প্যাথিডিন, ফেন্সিডিল, চোলাই মদ ও হিরোইনের মতো মাদকদ্রব্য ছড়িয়ে পড়েছে। সম্প্রতি মধ্যপাড়া ইউনিয়নের ঠাকুরপাড়া এলাকায় যৌথ বাহিনীর বিশেষ অভিযানের পর চোলাই মদের উৎপাদন কিছুটা বন্ধ হলেও ইয়াবা ব্যবসায়ীদের কার্যক্রম বেড়েছে। এলাকাবাসীর অভিযোগ, জিঞ্জিচালা এলাকায় ছোট ছোট টং দোকানে রাত একটা থেকে দুইটা পর্যন্ত মাদক বিক্রি চলছে। প্রশাসনের নীরব ভূমিকায় সাধারণ মানুষের মনে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। তারা বলেন, মাদকের ভয়ানক ছোবলে স্থানীয় যুবক থেকে শুরু করে বৃদ্ধরাও আসক্ত হয়ে পড়ছেন। এর ফলে এলাকায় চুরি, ছিনতাই, ডাকাতি, এমনকি হত্যার মতো অপরাধ বৃদ্ধি পেয়েছে। সমাবেশে বক্তারা প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেন, যাতে মাদকমুক্ত সমাজ গঠনে কার্যকর পদক্ষেপ নেওয়া হয় এবং কালিয়াকৈরের মানুষ এই ভয়াবহ মাদক অভিশাপ থেকে মুক্তি পায়।
রবিন, তোমাকে একটা কথা বলি, ভালো এবং মন্দ, আমরা ভালো কাজের জন্য সবসময় তোমাদের পাশে আছি এবং পাশে থাকবো। এবং এই পশ্চিম পাড়া এমন একটা আদর্শ সমাজ, আমরা কখনোই খারাপের প্রশ্রয় দেই নাই। যেহেতু আমাদের দুটা ভাই ভালো কথা বলছে, তাদের ফ্যামিলিতে প্রয়োজন আমরা সবাই গিয়ে বসবো, এই ছেলে সহ কিভাবে মানুষ করা যায়, কিভাবে কি করা যায়, তার জন্য শফিকের সাথে আমি একমত। সমাজ থেকে আমরা তাকে দরকার পড়ে সহযোগিতা করবো, তবুও তাকে ভালো করতে হবে।
যদি তারপরে না শুনে আমরা সামাজিক ভাবে বলবো। আর পুলিশ প্রশাসনকে যদি কোনো কাজ না হয় কাকে ধরতে হবে বলবেন, আমরা পুলিশ প্রশাসন সহজ যায় না, আমরা ধরে দিব। পাশাপাশি যুব সমাজ যারা আছে, শফিক সহ ফরজ যারা একটা কমিটি আছে আগে দিয়ে আছে, তারা পর্যায়ক্রমে যেমন সাত দিনে একটা প্রতিদিন সকাল বিকাল একটা টহল দেওয়া, এটা ভালো প্রস্তাব করছে। যুব সমাজের এটা উদ্যোগ দিতে হবে, আমরা সহযোগিতা করবো।
আমাকে বাড়িওয়ালার ছেলেরা, আমাকে সন্তান
আপনার আপনার ছেলে কি জড়িত আছে এটার মধ্যে?
থাকতেও পারে। হ্যাঁ, আরো বাড়িওয়ালা অনেক অনেক জড়িত আছে। আমি তাকে চাই যে কোনো বাড়িওয়ালার ছেলে রাত দশটা পরে বাড়ি।